আপনার বাপদাদার নামে কোথায় কতটুকু জমি আছে তা খুব সহজেই বের করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই। অনেকেই জানেন না তাদের পৈতৃক সম্পত্তি কোথায় আছে কিংবা কতটুকু জমি আছে। কেউ কেউ হয়তো জানেন, কিন্তু নিয়মিত যাতায়াত না থাকায় তা অন্যের দখলে চলে যাচ্ছে, এমন ঘটনাও বিরল নয়। বিশেষ করে যারা বিদেশে থাকেন এবং শহরে জন্মগ্রহণ করেছেন, বড় হয়েছেন, তাদের জন্য গ্রামে জমির খোঁজখবর রাখা বেশ কষ্টসাধ্য। এই সমস্যা সমাধানের লক্ষ্যে বাংলাদেশ সরকার চালু করেছে settlement.gov.bd নামক একটি ডিজিটাল প্ল্যাটফর্ম। এর মাধ্যমে ঘরে বসেই জানা যাবে বাবা, দাদা, এমনকি নানা বা নানির নামে কোথায় কতটুকু জমি রয়েছে। মাত্র 2 থেকে 5 মিনিটেই মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করে এই তথ্য জানা সম্ভব। অনেকেই জেনে অবাক হবেন, এতদিন ধরে জমির তথ্য জানতে ভূমি অফিসে যেতে হতো, কিন্তু এখন সেটা সম্ভব হচ্ছে ঘরে বসেই। এমনকি আপনি চাইলে সেখান থেকে সার্টিফাইড কপির জন্য আবেদন করতে পারবেন। মোবাইলেই আপনার জমির খতিয়ান দেখতে প্রথমে গুগলে গিয়ে লিখুন settlement.gov.bd এবং প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটিতে ক্লিক করুন। এরপর আপনাকে প্রথমে বিভাগ, এরপর জেলা, এরপর সিলেক্ট করতে হবে আপনার প্রয়োজনীয় CS, SA, RS, BS পর্চার ধরন। আপনি একসঙ্গে সবগুলো নির্বাচন করতে পারবেন না, তাই একবারে একটি করে নির্বাচন করতে হবে। এরপর উপজেলা এবং মৌজার নাম নির্বাচন করতে হবে। মৌজার নাম দেওয়ার পর আপনি খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, মালিকের নাম অনুযায়ী অনুসন্ধান করতে পারবেন, অথবা সাবেক দাগ নাম্বার, সাবেক খতিয়ান নাম্বার দিয়েও অনুসন্ধান করা যাবে। চাইলে স্বামী, ভাই, পিতা, মাতা বা মামার নাম দিয়েও খোঁজ করা যাবে। এরপর ফলাফল বাটনে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন সংশ্লিষ্ট জমির তথ্য। এই ডিজিটাল সেবা নাগরিকদের জন্য অনেকটাই স্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। ভূমি অফিসে না গিয়েও ঘরে বসেই পাওয়া যাচ্ছে জমির সঠিক ও নির্ভরযোগ্য তথ্য। সরকার ইতোমধ্যেই দেশের ভূমি ব্যবস্থাপনাকে ডিজিটাল করার লক্ষ্যে অনেক প্রকল্প গ্রহণ করেছে। এই settlement.gov.bd ওয়েবসাইটটি তারই একটি অংশ, যা নাগরিকদের জমাজমি সংক্রান্ত হয়রানি ও দুর্নীতি হ্রাস করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তাই আপনি যদি এখনও না জেনে থাকেন আপনার পূর্বপুরুষের নামে কোথায় কতটুকু জমি আছে, তবে দেরি কেন? আজই ওয়েবসাইটটিতে প্রবেশ করুন এবং ঘরে বসেই জেনে নিন আপনার বাবা বা দাদার নামে কোথায় কতটুকু জমি আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে দলিল পাইছি পরিবারে যুক্ত হয়েই সাথে থাকতে পারেন।